তালবাহানা। চলবে না, চলবে না। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার নিয়ে তালবাহানা। চলবে না, চলবে না। বিচার নিয়ে তালবাহানা। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। বিচার নিয়ে তালবাহানা। চলবে না, চলবে না। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনি আয়েশার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার নিয়ে তালবাহানা। বিচার নিয়ে তালবাহানা। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার নিয়ে তালবাহানা। বিচার নিয়ে তালবাহানা। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই।
সম্মানিত প্রিয় সুধী, আপনারা সকলে অবগত আছেন সখীপুরে যে একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তায়েবা হত্যা। দারুন্নাজাত যে মাদ্রাসার ছাত্রী 6 বছরের শিশু তায়েবাকে হত্যা করেছে, তারই আপন চাচি আয়েশা, সেই আয়েশার ফাঁসির দাবিতে পুনরায় আজকে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। জোরালোভাবে প্রতিনিয়ত মানববন্ধন হচ্ছে, খুনিকে যেন সর্বোচ্চ শাস্তির ফাঁসির কার্য নিশ্চিত করে, সেই সুবাদে কিন্তু আজকে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
বিচার নিয়ে তালবাহানা। বিচার নিয়ে তালবাহানা। তায়েবা হত্যার ফাঁসি চাই। তায়েবা হত্যার ফাঁসি চাই।
যখন থেকে হারাই গেছে, আমরা ওই সময় থেকে খোঁজ খবর নেওয়া, আমরা তার খোঁজাখুঁজি করার থেকে নিয়ে এই পর্যন্তই মাঠে ছিলাম। সর্বশেষ আমরা সখীপুর মোহাম্মদিয়া মাদ্রাসার সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা আমরা একটাই দাবি জানাইতে চাই, এই খুনি আয়েশা অর্থাৎ এই তাইবা হত্যার যে আসামি, সে কোনো অবস্থাতে আইনের ফাঁক ফোকর দিয়ে যেন বাইর হইতে না পারে, তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।
আপনি জেনে গিয়েছেন যে এই তায়েবা হত্যাটি একটি নৃশংস হত্যাকাণ্ড এবং সারা দেশে আলোচিত একটি হত্যাকাণ্ডের ঘটনা। আমরা সখীপুরবাসী তথা শরীয়তপুরবাসী এই ঘটনাটা নিয়ে অত্যন্ত মর্মাহত এবং আমাদের একটি কষ্টের জায়গা তৈরি হয়েছে। আজকে এখানে যাদেরকে স্বতঃস্ফূর্তভাবে দেখছেন সবাই হচ্ছে তায়েবা হত্যার সাথে যে বা যারা জড়িত আছে তাদের ফাঁসি দাবি করে হচ্ছে আমাদের একটাই দাবি, তাদের যেন ফাঁসি হয় এবং তারা যেন সর্বোচ্চ শাস্তি পায় এবং এখানে যেন কোনো ধরনের কোনো পায়তারা কিংবা কোনো কিছু না হয়, এটাই আমাদের সবার দাবি। এবং তায়েবা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে অতি শীঘ্রই হচ্ছে শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের সবার প্রত্যাশা এবং দাবি।
আর সুপ্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই তায়েবার যে সহপাঠী রয়েছে ছোট ছোট শিশু বাচ্চারা, আর তারাও কিন্তু আজকে মানববন্ধনে অবস্থান করছেন।
বিচার নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। ফাঁসি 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 চাই।
মানববন্ধন এই বিষয়ে আমাদের একটু জানান।
আসলে আমরা দুই দিন যাবৎ শুনতেছি মানে টাকার বিনিময়ে ইয়া হইতেছে, নয়তো অনেক কিছু হইতেছে। এখন এই দেশের সখীপুরের জনগণ, সখীপুরের আপামর জনগণ চাই এটা সুষ্ঠু বিচার হোক এবং জনসম্মুখে এটার বিচার হোক। এরকম জঘন্য কাজ ভবিষ্যতে যেন কেউ করার চিন্তা ভাবনা না করে, যার কারণে সখীপুরবাসী চায় এই হত্যার বিচার আইনিভাবে প্রক্রিয়া সম্পন্ন করে জনসম্মুখে এর ফাঁসি কার্যকর হোক। এটাই সখীপুরবাসী।
আপনাদের এই মানববন্ধন কি অব্যাহত থাকবে যতদিন মধ্যে এই কার্যকর না হয়?
যতদিন পর্যন্ত কার্যক্রম শেষ না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা কিন্তু একজনের সাথে কথা বলেছি যে আজকের যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে তায়েবা হত্যার খুনিদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির কারাগারে দাঁড়ানোর নির্দেশ তারা দিয়েছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে দ্রুত এই তায়েবা হত্যা খুনিদের দ্রুত আইনের আওতায় এনে।
আপনারা আসলে কোথায় যাচ্ছেন এখন? আসলে কি চাচ্ছেন আপনারা?
আমরা খুনিরে ধরতে চাই।
সঠিক বিচারের দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু বাড়িতে ঘেরাও করার একটা পরিকল্পনা করছেন, এবং এটা কি আপনারা চান যে আসলে বাড়ি ঘেরাও হোক?
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাইবা হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে কিন্তু আজকে পুনরায় সখীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছিল। এই এলাকাবাসী এবং সর্বস্তরের জনগণের কিন্তু সর্বোচ্চ দাবি করছেন তারা এই তাইবা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসি প্রদান করা হয়, সেই সুবাদে কিন্তু আজকে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে সখীপুর।